Light camera action.
এই বেটা খারো, কে অ্যাকশন মারতেছস? এ আমার লাগ নাই তা।
না কি করতাম আমি? হ্যাঁ বলে হ্যাঁ হ্যাঁ আমি কই দিছি তুই অভিনয় করতে অন ভাঙ্গের সব মাথা গরম হন আমার মন করছে। ফুল বাবা হুন, তোরা আমার করে দুইটা ফাওয়া ধরি বুঝছ, অন্ত ভালো মতন ফুল। অহন ডায়লগটা কইলো এই যে নায়ক আহমেদের ডায়লগ। অহন আপনি বলবেন বিমানের চাকা ঠিক কইরা পরে আমি তোর কাছে আইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মন থাকবো। Light camera action.
এই কি জানি একটা খালি খালি লাগতাছে। ও চশমা, এই আমি মানে নায়ক না, চশমা আমার এনে থাকবো না, তোর এনে চশমা কে? চশমা দে, বলছি তুই দিবি না দে।
আমি পারি না আর পারি না।
না আমি কি করতাম, আমার মাথা অহন পুরাই গরম হয়েছে। আমি একটা এক হে আমার লাগ নাকি তার একটা এক আছে আমার চশমা লাগবো। এবার আমি একটা ডিরেক্টর মানে চশমা তো আমার চোখে থাকবো, তোরা আমার চশমা খুলে না করে মনে হয় তো সব ক্যামেরা ভাঙ্গে অন যাইতাম কারণ লেবার জানি কোন আনকার। মাথা একদম গরম করিস না, আমার মাথা গরম করলে তখন মাথা মতো ফাটায়া যাইম গা, মানে মাথা ফাটায়া আছি ক্যামেরা বানানো হাসপাতাল, মাথা গরম করিস না।
এ লাং হুন কাম সারছি, এই ক্যামেরাম্যানে বলে মাথা ফাটাই আছি। অন তুই চশমা লিয়েছিস, তোর কুমালা মাথা ফাটাই ঠিক নাই, চশমা দে।
না আমি এই তোরা আমি কইছি তুই আমার চশমা ফিন্দাই দি, তোরা আমি কইছি তোরা আমি যে ডায়লগ দিছি তুই এই ডায়লগটা দে। হ্যাঁ এটা আবার কি ফাটা সব, তোরা আমি ডায়লগ দিছি তুই এই ডায়লগটা না দে, তুই আমার চশমা দিস কেন? আচ্ছা এ নায়ক আহমদ হুন, তোরে মেলাক্ষণ ধরে আমনে আমনে কইতাছি কিন্তু কোনো কাম হইতাছে না। ওহন আমি নত কইছি আমনে তে কিয়া একবার ডাইরেক্ট তুই এর মধ্যে ঢুকে যাম, অহন তোরা তুই করে ডাকপাম, ঠিক আছে? অহন মন দেয়া আমার আপডেট নিউ ফ্যান্টাস্টিক এটা একটা সুন্দর মতন তার দিকে কি করবে, ড্রপ করবে, ঠিক আছে? এখন হুন ডাইরেক্ট হইলো আমি তাড়াতাড়ি করিয়া বিমানের চাকাটা ঠিক করিয়া তোর কাছে আইছি।
ডিরেক্টর সাহেব আপনি এটা কইতাছেন বাবা এটা নতুন ডায়লগ, নতুন ডায়লগ, এটা কোন নতুন ডায়লগ হইলো?
কি আবার
এই তো ঘুরে ফিরে আবার সেই ডায়লগে দিতাছে।
না আমি তোর দশ দর দর করতাম আমি বুঝতেছি না, সব কি বাঙ্গা বাঙ্গা কি যাইতাম না নাকি? তা তোরা কে মেয়েতে কথা কইছি আমি একটা ডিরেক্টর সাহেব যেটা নতুন কাম এইটাই নতুন, তুই এইটাই কইবি।
আমার ভুল হয়েছে ডিরেক্টর সাহেব।
আবার কথা কত, আবার কথা কত, কথা কত খালি লেবার সাহেব জানি কোরআনকার। এটা আবার কি রাখছে, এটা কি, এটা কি বাঙ্গা ভালাই হইতাম নাকি তা?
এ মাথা গরম হয়েছে,
আবার কথা ক, আমার মহিলার উপরে হাত তোলা নিষেধ, না হলে আজকে ব্যক্তি সাথে খুলে মনে করে কই নি করো।
ক্যামেরাম্যানের মতো মনে আপনার মাথা ফাটাই।
আবার কথা ক, আবার কথা ক, আবার কথা ক। এরে এরে বলে আমার লালমনি দিছে, লালমনি এর কি লালমনি দেয়া?
ডাক্তার সাহেব, আপনার মনে হয় মাথা বেশি গরম হয়ে গেছে, একটা কাজ করেন, আমারও একটা বিড়ি দেন, নায়িকারও একটা বিড়ি দেন, খায়রে মাথা ঠান্ডা করে হইতে থাকি।
আমি পারি না, আর পারি না।
আমার হুরুন চা কি কইলো ওটা কি মাতার আমার কেমনা ঠিকটা হ্যাঁ এই ফকিন ফকিন কইলো ওটা ওর মুড়া নিসারির ব্যক্তি খুলে ফকিন ফকিন কি কয়? হ্যাঁ বলে একটা বিড়ি খাইতো না কে বলে আর একটা বিড়ি দিতাম, অথচ আমার বিড়ি আমার তের কিনা মাতারও আমার গরম হচ্ছে, আমার আবার বিড়ি নাই দেয়া কয়রা দুটো বলে বিড়ি খায়া মাথা বলে ঠান্ডা করতো। কইলো নাকি আমি না মাথা নিজের মাথা বাইরে নিজে মাথা ফাটাই আমার রাখতাম না মাথা।
কি ব্যাপার ডিরেক্টর সাহেব, বিড়ি তো দিলেন না?
এগর জ্বালা মরবারে শান্তি হইতাম না, আইছিলাম একটু মরবার লাগা না, ওনার মাথা আমি রাখতাম না।
আরে আমার ছোটবেলা থেকে স্বপ্ন আমি নাই কই আমার রে, কি কাম রয়েছে, ডিরেক্টর সাহেব মরে আছে রে।
বাচ্চা আছেন আপনি? কি আছে তোর স্বপ্ন লইয়া? এদিকে দেখ মরে গেছে গা, মাথা ফাড়ায়া। এর লাগে সমাজে আছে যে অতিরিক্ত মাথা গরম করান যেত না, মাথা গরম করলে একটা না একটা ক্ষতি ঠিকই হয়। এই যে অন দেখ এর অবস্থা, এই যে অতিরিক্ত মাথা গরম করছে, অন মাথা ফাড়ায়া মরে গেছে গা।